আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা মিশু গাড়ির কন্ট্রোলার লইলাম। এটা তিন কোয়ালিটির তিনটা কন্ট্রোলার। এই ভাইও সার্ভিসিং কাজ করে, তাই ভাইয়ের দোকান থেকে কাজটা লইছে। এটা সমস্যা, এটা আমরা কমপ্লিট করব, এক পিস এক পিস করে কমপ্লিট করব। তা আমরা এই দোকানেই আমরা সার্ভিসিংয়ের কাজ করে থাকি। আমরা তাই মিশু গাড়ির হোক, ভ্যান গাড়ির হোক, অটো গাড়ির যে কোনো মানে ইজি বাইকের যে কোনো কন্ট্রোলার মোটর ইনশাআল্লাহ বাদ বলতে কথা নেই, সব কিছুই কাজ করি আমরা। আল্লাহ পাক যে জ্ঞান দিয়েছে ওই জ্ঞান অর্জন করে কাজগুলা করি। তা যাই হোক, এই সার্কিটের কাজটা আমি দেখাইতেছি, কাজটা দেখতে থাকুন কি ধরনের কি ডায়াগ্রাম দেওয়া, কি আইসি। আমরা সোজা কাজটার অনেক অনেক সময় বেহা করি, একবারে যে কোনো কন্ট্রোলার একবারে সোজা। চায়নার যে প্রোডাক্ট যে হারতে পারে না বুদ্ধি খেটাইয়া, তা আমি কি করে আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে ইনশাল্লাহ সোজা কাজ। একটু ইবিজিবি থাকবে, ওটা কোনো ব্যাপার না, সূক্ষ্মভাবে আমরা তেরোটা কন্ট্রোলার পার্ট বাই পার্ট করে তারপরে আমি দেখব, ডায়াগ্রামগুলো সুন্দর করে দিয়ে দেবো। যদি কোনো ভাইয়ের মিশু গাড়ির কন্ট্রোলার, দাতাই কন্ট্রোলার, যে কোনো বিষয়ে যদি তথ্য লাগে কমেন্ট বক্সে জানাইবেন। ইনশাআল্লাহ যতটুকু পারি অতটুকু পরিমাণ আমি চেষ্টা করব। প্লাস কেউ যদি শিখতে চান প্র্যাকটিক্যাল আমার কাছে আইসা আপনার সার্কিট নিজের হাতে ধরে শিখে যাইতে পারেন, আমার সাথে যোগাযোগ করেন। যাই হোক, এই ডায়াগ্রামটা দেখেন, এই একটা কন্ট্রোলার ডায়াগ্রাম দেখাইতেছি কালেকশনের আইসির কত মডেলের আইসি এটাও দেখাই। দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন কন্ট্রোলার, আপনি একটা ডায়াগ্রাম দেখবেন কোন ডায়াগ্রাম কি সিস্টেমের মোটর, যে কোনো মোটর হোক না কেন আপনি ডায়াগ্রাম দেখে যদি কাজ করেন পানির মতন কাজ করে দিতে পারবেন। আপনার ডাইন ব্যাগ কিবিল ঘুরেই তো এই ডায়াগ্রামের মধ্যে সিস্টেমগুলো আছে। অনেক ভাই তো তার মার ঘুরেই মুড়িয়ে দেয়, চলে নাকা চলে নাকা, এই তার ঘুরে টুরি দেয়, এর কারণে অনেক সময় মোটর গরম হয়ে পুড়ে যায়।
হ্যাঁ, এইসব বিষয়ে যদি আমি কোন জানতে চাইলে আমার কাছে কমেন্ট বক্সে জানাইয়েন, নাম্বার দেওয়া থাকবে, যদি ফোনেও জানাইবেন। এই কথাবার্তা করার জন্য, এইসব কাজের জন্য, তার জন্য এই ভিডিওটা লই আসা। এই কন্ট্রোলারের বিষয়ে বিভিন্ন আইসির ডায়াগ্রাম দিয়ে বিভিন্ন কোয়ালিটি কন্ট্রোলার তৈরি করা হয়। একবার কাজগুলো সোজা, বেশ সুন্দরভাবে চায়না না বোঝার মতন, একবার পানির মতন সোজা বুঝেই দিয়েছে ডায়াগ্রামগুলো দিয়ে, ইংলিশে সব কিছু লেখা আছে। এক কোম্পানি মনে করেন এই যে সার্কিট দুইটা দেখতে পারতেছেন পাশাপাশি যে আমি রেখেছি, এটার আইসি একই আইসি, কিন্তু খোসা দুই কোয়ালিটি দিছে, আবার টাকার অঙ্কটা কিন্তু এইভাবে নেওয়া, কিন্তু এটা যে ডায়াগ্রামটা এক। হ্যাঁ, অনেক ভাই তো বোঝে দুই কোয়ালিটি কন্ট্রোলার। দেখেন আমি দেখাইতেছি প্র্যাকটিক্যালে। এটা হচ্ছে যে ইয়ার লোয়ার বডি মানে ইসের, আর এটা যে প্লাস্টিকের সামনের দ্বার, আর ওইটা লোয়ার, একই সেম আইসি। আইসিটা আমি দেখাইতেছি, দেখেন। এইসব কাজ একবারে সোজা ভাইয়া, আপনার একবারে দেখেন আইসিটা দেখেন, 30টা পিন আইসির, 30টা পিন 30 রকমের কাজ। তা কোনো ভাইয়ের যদি এইসব বিষয় জানা থাকে, জানা লাগে, তা ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাইবেন।